এই শীতে সন্ধ্যার নাস্তায় কার কাছে কি খেতে পছন্দ আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার কাছে তো পিঠা খেতে ভালোই লাগে, তো সবাই স্বাভাবিক আমরা পিঠাই খেয়ে থাকি। সেই সঙ্গে যদি একটু ঝাল ঝাল গরম গরম মোমো হয় কেমন হয় বলুন তো। বাচ্চাদের আবদারে সন্ধ্যার নাস্তায় মোমো বানিয়েছিলাম, সেটাই share করব আজকের vlog। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকালবেলা বাচ্চাদেরকে রেডি করে এক্সামের জন্য পাঠিয়ে দিলাম। তো এখন নিজে একটু চা খাবো, নাস্তা করবো আর কি। তো এই তো চা বানিয়ে নিয়েছি। আর গত vlog যে share করেছিলাম যে চা পাতার সঙ্গে আর কি যে কাপটা ফ্রি এসেছে, তো কাপটা আমার এত বেশি পছন্দ হয়েছে, তো ওয়েট করছিলাম যে কখন সকাল হবে আর কখন আমি এই কাপটার মধ্যে গরম গরম এক কাপ চা বানিয়ে খাবো। তো এই তো আমার চাটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি মজা করে বসে বসে চাটা খাবো। আমার কাছে মনে হয় যারা চা কফি লাভার তাদের মনে হয় এরকমই নতুন নতুন কাপে আর কি চা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো ডাইপারের প্যাকেটটা নিয়ে বসে পড়লাম, তো এটা আর কি খুলতে হবে। ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা হ্যাক্স আর কি share করি। তো আগে তো দুই বাচ্চাকে যখন ছোটোবেলায় আর কি ডাইপার ইউজ করিয়েছিলাম, তো ডাইপার প্যাকেটটা আমি ফার্স্টের দিক থেকে আর কি কাটতাম। তো এইবার দেখলাম যে ফেসবুকে না ইউটিউবে যেন দেখেছিলাম, আমার তেমন একটা মনে নেই। তো এই তো মিডলে আর কি এভাবে যদি কেটে নেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে ডাইপারগুলো আর কি ব্যবহার করা যায় একটা একটা করে। তো ডাইপারগুলো আর কি ব্যবহার করতে এলোমেলো হয়ে যায় না। তো এই তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু share করি। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না বা দেখেননি এখন পর্যন্ত, তো আশা করি আমার এই ব্লগটির মাধ্যমে একটু হলেও উপকৃত হবেন। তো এই তো আমি ভালোভাবে ডাইপারের প্যাকেটটা খুলে নিয়েছি আর আপনাদের সঙ্গে share করছি যে ভিতরে কিভাবে মানে একাধারে মানে ডাইপারগুলো ভাঁজ করা থাকে, তাহলে আর অন্য কোনো বক্সে বা অন্য কোথাও ডাইপারগুলো গুছিয়ে রাখতে হয় না। এই তো দেখতেই পাচ্ছেন। তো এখন প্যাকেটটা এক জায়গায় রেখে দিলেই হবে আর কি। আর এখানে সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া জিলাপি নিয়ে এসেছিল। তা আমাদের বাসায় আর কি জিলাপিটা অনেক চলে, বাচ্চারাও পছন্দ করে, আমরাও অনেক পছন্দ করি। আর অনেক বেশি মুচমুচে ছিল, তো খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। তো দেখা যায় যে জিলাপিটা আনলে একসঙ্গে শেষ হয় না, কিছুটা থাকে, পরবর্তীতে আর কি আবার খাওয়া যায়।
তো এটা হচ্ছে পরদিন সন্ধ্যাবেলা। তো এখানে বাচ্চারা বলছিল যে মোমো খাবে। তো ওদেরকে বললাম ঠিক আছে তোমরা পড়তে বসো, লেখাপড়াটা করে নাও, আমি এখানে মোমোটা বানিয়ে নিচ্ছি। তো মোমোর জন্য আমি এখানে চিকেন সব কিছু আর কি রেডি করে নিয়েছি। তো সেই সঙ্গে দুই তিনটা আলু সিদ্ধ করে নিয়ে নিলাম। তো চিকেনের সঙ্গে আমি কাঁচামরিচ আর রসুন আদার পেস্ট একটু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। সেই সঙ্গে গাজর ছিল, তারপর একটু পেঁয়াজের কালি ছিল, তারপর আলু দিয়েছিলাম, আর একটু সয়া সস, লবণ, হালকা একটু চিনি, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। তো সব কিছু যা যা লাগে আর কি সব কিছু আমি একসঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকেও আমি চিকেনের সঙ্গেই ব্লেন্ড করে নিয়েছি, কারণ আরিয়া পেঁয়াজটা খেতে একদমই পছন্দ করে না। তো মুখে পড়লে বাচ্চা বাঁচবে, খেতে পারবে না, সেজন্য আমি একবারেই ব্লেন্ড করে নিলাম। তো এই তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি ময়দাটাকে ভালোভাবে আগে থেকেই মেখে কিছুটা সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ময়ামটা হয়ে গিয়েছে। তো এখন আমি ছোট ছোট করে ডোগুলো ভাগ করে নিচ্ছি। তো আগে যখন মোমো বানাতাম আমি বড় বড় করে রুটি বেলে পাতলা করে, তো ছোট ছোটোভাবে মানে একটা রুটি থেকে দুইটা তিনটা ছোট ছোট রুটি কেটে কেটে বানাতাম। তো ওটা দেখলাম যে না অনেক কষ্ট আর সময়ও লাগে। তো এখানে ভাবলাম যে আজকে তাহলে এভাবে বানাই, দেখি কেমন হয়। তো এখানে আমি এই তো ছোট ছোট করে ডোগুলোকে ভাগ করে নিয়েছি আর এক এক করে এভাবে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর মোমোর তো বিভিন্ন ধরনের শেপ দেখলাম, তো এক একজন এক এক রকমের শেপ দেয়। আমি তো সব ধরনের শেপগুলো পারি না, তো যতটুকু পারি ততটুকুই করে নিলাম, সেই সঙ্গে আপনাদের সঙ্গেও share করে নিলাম। তো এটার শেপটা হচ্ছে যার যার মতন পছন্দ অনুযায়ী আর কি। তো ভিতরে আমি পুরটা দিয়ে একে একে করে নিচ্ছি। আর মুখে তো সব কিছু বলে বোঝানো সম্ভব না, তো আশা রাখছি আপনারা দেখে বুঝতে পারবেন। আর এখানে আমি যে কয়েকটা আর কি ভাঁজ করতে পারি ঠিক ততটা ভাঁজ করেই কয়েকটা মোমো বানিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন। তো একে একে প্রত্যেকটা মোমো আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি অন্থনের মতো যে শেপটা সেরকম দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মোমোর একদম সহজ একটা শেপ, মানে একদম ইজিভাবেই বানিয়ে নিতে পারবেন। যারা কোনো রকম শেপ দিতে পারে না তারাও এই শেপটা দিতে পারবে। একদিকে বাচ্চারা লেখাপড়া করছে, ওদেরকে দেখিয়ে দিচ্ছি, আর অন্যদিকে আমি এই তো মোমোগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চুলায় পানিটা বসিয়ে দিয়েছি মোমোগুলো আর কি সিদ্ধ করার জন্য। আর মোমোগুলো খেতে এত বেশি মজা হয়েছিল, তো আমি বানিয়েছি বলে না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো ভীষণ মজা লেগেছে, বাচ্চারাও বললো যে অনেক বেশি ভালো লেগেছে।
এই তো একে একে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। আর প্রথমেই কিন্তু এক বেস আমি আর কি দিয়ে দিব, ভাপে দিয়ে দিব। তো এখানে আমি তিনটা শেপ পারি, তিনটা শেপেই মোমো বানিয়ে নিলাম। আর মোমোগুলো আমার কাছে এত বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে এত সুন্দর মোমো আমি বানাতে পারি, মাশাল্লাহ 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 বলবেন কিন্তু। আর মোমোগুলো দেখে মনে হচ্ছিল তাহলে একটা মোমোর দোকানই দিয়ে দিই, কি বলেন আপনারা? তো এই তো একটু মজা করলাম আপনাদের সঙ্গে। তো আমি এই তো রাইস কুকারের যেই মানে নেটটা থাকে, যদি আপনাদের ঘরে স্টিমার না থাকে এরকম রাইস কুকারের সঙ্গে যেই নেটটা থাকে আর কি, তো সেটাতে এভাবে দিয়ে করে নিতে পারবেন। তো আমি আর রাইস কুকারে করব না, এটাতে করে আমি গ্যাসের চুলাতেই করে নিচ্ছি। তো এই তো পানিটা বলক আসছে, উপরে এভাবে চালনিটা দিয়ে সেই সঙ্গে উপর দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো এই তো কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু খুব সুন্দর পারফেক্টভাবে হয়ে যাবে। তো এখানে আমি একটা সস রেডি করব। আতিকা বলছিল যে এভাবে খাবে, তো ও নাকি দেখেছে ইউটিউবে কোন চ্যানেলে বাইরের কান্ট্রিতে এভাবে খায়। ও বললো যে মামুনি করে দাও, খেয়ে দেখি কেমন লাগে। তো এখানে আমি হালকা একটু সয়া সস নিয়েছি, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করি, দেখি যদি ভালো না লাগে। আর সেই সঙ্গে একটু টমেটো সস, একটু চিনি আর একটু সাদা তিল, তো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। আর এই তো মোমোগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এই তো গরম গরম মোমো, এই তো একটা প্লেটে আমি মোমোগুলো নিয়ে নিচ্ছি, সেই সঙ্গে সসটাও রেডি। আর মোমো কিন্তু ঠান্ডা হলে খেতে একদমই ভালো লাগে না, এটা কিন্তু গরম গরম অবস্থাতেই খেতে ভালো লাগে। কিভাবে মোমোটা বানিয়েছি সেটার রেসিপিটাই আপনাদের সঙ্গে share করলাম। তো কি আর করব, খাওয়াতে তো আর পারলাম না, যদি খাওয়াতে পারতাম সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো এই তো বাচ্চাদেরকে আমি নাস্তাটা দিয়ে দিব। আর এই মোমোগুলো বানাতে যেমন কষ্ট, খেতেও কিন্তু ঠিক তেমনি মজা। আর উপর থেকে আমি হালকা একটু সাদা তিল দিয়ে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য আর কি। তো এই তো এখন হচ্ছে সবচাইতে সহজ যে পার্ট সেটাই, আর মজার পার্ট। তাই তো গরম গরম মোমো টপাটপ গিলে ফেলছি আমরা মা মেয়েরা সবাই মিলে। আর এখানে যে সসটা বানিয়েছিলাম সয়া সস, টমেটো সস দিয়ে, তো খেয়ে দেখলাম যে না খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আরিয়া কি করছে দেখতেই তো পাচ্ছেন। ও বলছিল যে আমি চপস্টিক দিয়ে খাবো, তো বললাম যে ঠিক আছে খাও। তো বাবা আমি কিন্তু বাঙালি মানুষ, আমি হাত দিয়েই খেতে বেশি পছন্দ করি, তো এখানে আমি হাত দিয়েই খাচ্ছি। তো কিছুটা সময় দুই একটা খাওয়ার পর আমি বললাম যে না থাক, তুমি চপস্টিকটা রেখে দাও আর কি, হাত দিয়েই খাও। তো এই তো হাত দিয়েই খেয়ে নিচ্ছে।
তো এক প্লেট মোমো কিন্তু শেষ। তো ওদের পেট মন কিছুই ভরেনি, বললো যে মামুনি আরেকটু বানিয়ে দাও। তো এখানে আমি আগে থেকেই মানে সবগুলো বানিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে আরেকটু আর কি করে দিই, রেডি করে দিই আর কি। তো এই তো দিয়ে দিচ্ছি চুলায়। আর এখানে আর, আর কয়েক পিস ছিল, তো সেটা আপনাদের ভাইয়ার জন্য আমি ডিপ ফ্রিজে আর কি রেখে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের vlog। এই পর্যায়ে আমি আমার vlogটা শেষ করতে চাচ্ছি। চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।